এইটুকু ছিলিস তুই, কোলে পিঠে তোকে আমি মানুষ করেছি, সব সময় আমার পিছন পিছন ঘুরে বেড়াতিস, আর এখন আমি বুড়ি হয়ে গেছি, তুই আমাকে চিনিসই না। বিয়ে হয়ে গেছে তো বউয়ের পিছন পিছন সব সময় ঘুরবি। একদিন আসবে, একদিন আসবে আমি থাকবো না, তখন তুই বুঝবি মা কি জিনিস।
মা এরকম ভাবে বলো না মা, মা এরকম ভাবে বলো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে আজ থেকে আমি সব সময় তোমার সেবা করব, তোমার সাথে থাকবো, তুমি যা বলবে তাই শুনবো। আমি আমি আমার বউর সাথে কথাও বলবো না, শুধু তুমি আমার মাথায় হাত রাখো মা, তুমি আমার মাথায় হাত রাখো।
এই তোমার জন্য খাবার বানিয়েছি, খেয়ে নাও।
এই যা, যা এখান থেকে, তোর হাতের কোনো খাবার খাবো না। মা, মা, মা দেখো, আমি আমার বউর সাথে কোনো কথা বলবো না, আমি সব সময় তোমার সাথে থাকবো। তুমি তুমি যাও, তুমি যাও আমার জন্য রান্না করে নিয়ে আসো, যাও, আমি শুধু তোমার হাতে খাবো, আজ থেকে শুধু তোমার হাতে খাবো। আর আর শোনো না, আমার আমার অনেক জামা কাপড় পরে রয়েছে, দশ পনেরো দিনের জামা কাপড় আছে, ওগুলো একটু কেচে দাও। হ্যাঁ, আর এই ঘরগুলোও পরিষ্কার করে নাও। এটা তোমার সংসার মা, আজ থেকে এটা তোমার সংসার, তুমি এটাকে সাজিয়ে নাও। ওঠো মা, ওঠো, ওঠো।
বউ এত কষ্ট করে ভালোবেসে রান্না করে এনেছে, আর তুই মুখ করলি ওকে? হ্যাঁ, যা গিয়ে খেয়ে নে। এরপর থেকে যদি বউর সাথে ঝামেলা করতে দেখি না, আমার অত ভালো বৌমা তার সাথে তুই ঝামেলা করিস, তোর একদিন কি আমার একদিন। যা যা গিয়ে খেয়ে নে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
হে ভগবান, বেঁচে গেছি এবারের মতো। আজই তো আমার কর্ম শেষ হয়ে যেত।
हे प्रभु,
রান্না করো, বাসন মাজো, ঘর মুছো। আরে বাবারে।